হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো কীভাবে একটি এন্ড্রইড অ্যাপস তৈরি করতে হয় কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা কোনো স্কিল ছাড়া আপনার মোবাইল দিয়ে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি mijan from MR Laboratory, ফিরে আসছি ইন্টার পর। আগে বলে দিচ্ছি, এই ভিডিওটা যারা জানেন না তাদের জন্য। আমরা সকলে জানি একটি এন্ড্রইড অ্যাপস তৈরি করতে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয়, কিন্তু আজ আমি যে ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব এখানে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা কোনো দক্ষতা ছাড়া আপনি অ্যাপস তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে আসি কীভাবে অ্যাপস তৈরি করতে হয়। অ্যাপস তৈরি করার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। দেন এখানে গুগল অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন, google.com। এখানে আমার গুগল অ্যাকাউন্ট লগ ইন করা আছে। এখন আমরা একটি ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটের নাম হচ্ছে AppGreyser, APPGREYSER, AppGreyser লিখে গুগলে সার্চ দিব। দেন এখানে যে প্রথম ইউআরএলটা শো করতেছে অ্যাপগ্রেসারে, এখানে ক্লিক করব, অলওয়েজ। ওকে, এখন আমাদের অ্যাপগ্রেসারে লগ ইন করতে হবে। লগ ইনের জন্য লগ ইনে ক্লিক করব, লগ ইন। এখানে আমাদের লগ ইন করার জন্য দুটো অপশন দেওয়া হয়েছে, sign in with Google, sign in with Facebook. আমরা যেহেতু এখানে গুগল অ্যাকাউন্ট লগ ইন করেছি, এই জন্য আমরা সাইন ইন উইথ গুগলে ক্লিক করব। এখান থেকে আমার লগ ইন করা জিমেলটা সিলেক্ট করে দিব। ওকে, এখন আমাদের লগ ইন করা হয়ে গেছে। এখন আমরা allow create app, create now click করব। এখান থেকে আমাদের কোনো ল্যাঙ্গুয়েজ ছাড়া অ্যাপস তৈরি করার জন্য সহজ পদ্ধতিতে কতগুলো পদ্ধতি দেওয়া আছে, যেমন messenger, website, browser, photo editor, media player, music player, আর অনেক ধরনের। এটা এখানে ক্যাটাগরির মধ্যে popular, new, web, content, all. এখন আমরা আজ আমি দেখাবো ওয়েবসাইট দিয়ে কীভাবে করতে হয়। ওয়েবসাইটে ক্লিক করব।
দেন এখানে আমাদের ওয়েবসাইট ইউআরএল দিতে হবে। যাদের ওয়েবসাইট নেই তারা তাদের facebook প্রোফাইলের ইউআরএল দিতে পারেন অথবা পেজের ইউআরএল দিতে পারেন। এখানে আমি আমার ওয়েবসাইটের ইউআরএল টাইপ করব। ইউআরএল টাইপ করার জন্য প্রথমে আপনাদের যে সতর্কতা অবলম্বন করতে হচ্ছে, আমরা ডাব্লিউডাব্লিউ ইউজ করি, কিন্তু ডাব্লিউডাব্লিউ ইউজ না করে এখানে HTTPS দিয়ে HTTPS:/ দিয়ে ওয়েবসাইটের নামটি লিখতে হবে, mrlaboratory.blogspot.com। এখানে আপনি আপনার facebook পেজের ইউআরএল অথবা আপনার facebook গ্রুপের ইউআরএল দিতে পারেন অথবা আপনার প্রোফাইলের ইউআরএল দিতে পারেন। কালার থিমস, এখানে আপনি যে কোনো একটি থিম সিলেক্ট করে নিতে পারেন অথবা এখান থেকে আপনি থিমস creat করতে পারেন। Primary dark colour, primary colour, accent colour, এখানে ক্লিক করলে আপনি কাস্টম কালার সেটিং করতে পারেন। দেন আমরা এখন গোতে ক্লিক করব, কিছুক্ষণ সময় নিতে পারে। এখন যদি আমরা এটা প্রিভিউ দেখতে চাই তাহলে প্রিভিউতে ক্লিক করব। নিচে প্রিভিউ দেখতে পাচ্ছেন, প্রিভিউ আমাদের অ্যাপসটা কীরকম হয়েছে তা আমরা এখন দেখতে পারবো। এই দেখুন আমাদের ওয়েবসাইট চলে এসেছে। এখানে আমরা যে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়েছিলাম, এখানে আপনি যদি আপনার facebook পেজের লিঙ্কটা দেন তাহলে আপনার facebook পেজ চলে আসবে। এখানে টুইটার দেখাচ্ছে, আমরা টুইটারে অ্যাকাউন্ট দিই নাই, এর জন্য user not found. YouTube আসবে না কারণ আমরা এগুলো দিই নাই। এখানে আমার টুইটার ইউজার নেম দিব, ইউজার নেম, আমার টুইটার ইউজার নেম হচ্ছে mdmijanctg, mdmijanctg, sorry ANCTG4। Okay, next, নেক্সটে ক্লিক করবেন। অ্যাপ নেম, নেক্সট, আমার laboratory থাকুক, আমার অ্যাপস নেম, আপনারা যে কোনো ইচ্ছে তা দিতে পারেন। ডিসক্রিপশন দেবো না, আমি এটা আপনাদের দেখাচ্ছি, আপনারা এখানে চাইলে ডিসক্রিপশন দিতে পারেন। নেক্সট, এখানে আপনি কাস্টম আইকন সেট করে দেবেন, কাস্টম আইকন গ্যালারি থেকে আপলোড করবো আমি, আমার ছবিটা সিলেক্ট করলাম, ডান, ক্রপ, এখানে আপনার ছবি কতটুকু দিবেন তা ক্রপ করে সিলেক্ট করে দিবেন। দেন নেক্সটে ক্লিক করবেন, creat. রেন্ডার হতে কিছুক্ষণ সময় লাগবে, আমি ভিডিওটি স্পিড করে দিচ্ছি।
এখন আমরা চাইলে আবার সফটওয়্যারটা আবার এডিট করতে পারি। আমরা যেহেতু এডিট করবো না, আমরা এখন সফটওয়্যারটি ডাউনলোড করব। দেন নিচের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্যান কিউআর কোড নামে একটা অপশন আছে, এখানে ডাউনলোড ক্লিক করবেন। গেটিং ডাটা, আমাদের অ্যাপসটি রেন্ডার হচ্ছে, অ্যাপ is ready. এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ওকে, নেক্সট, ওকে, আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে যাচ্ছে, 14.24 MB। অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর ইনস্টল করব। যদি ইনস্টল না হয় তাহলে আপনাদের আননোন সোর্স অপশনটা সেটিং থেকে অ্যালাউ করে দিবেন। আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেল। এখন আমরা দেখব এটা কীরকম। ওকে, এই দেখুন আমাদের এখানে একটা সাইট বার এসে গেছে। এখানে সেটিং, আমার laboratory, Twitter, Facebook page, YouTube permission, allow the application notify about new post, allow. এই দেখুন আমাদের ওয়েবসাইট এখানে চলে এসেছে। Drawing over the apps, browser apps. Okay বন্ধুরা, এভাবে আপনারা অ্যাপস সফটওয়্যার তৈরি করতে পারেন। আচ্ছা, আমি সামনে এর থেকে আরও অ্যাডভান্স একটি ভিডিও নিয়ে আসবো কীভাবে। এখানে আমি আজ ওয়েবসাইট নিয়ে দেখিয়ে দিচ্ছি, সামনে আমি সবগুলো নিয়ে একটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করব। আশা করি সাথে থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
Thanks for watching our video. Watch now our others video. Please subscribe our channel, MR Laboratory. If you want to subscribe our channel, then open your browser and type in URL box www.youtube.com/mrlaboratorypro, then click enter. Our channel's name is MR Laboratory. Our channels has a lot of educational video. Now click subscribe button and click notification button for you get more update. Thank you.